আমি শঙ্কর। গতকাল আমার আশীর্বাদ শেষ হয়ে যাবার পরে আজ মোটামুটিভাবে আত্মীয় স্বজনরা সবাই সবার বাড়িতে ফিরে গেছে। আজ অফিস থেকে বাড়িতে ফিরতে একটু লেট হয়ে যাওয়ায় রাতে খাবার খেয়ে সব কাজ মিটিয়ে ঘরে ঘুমোতে যেতে একটু দেরি হয়ে গেল। ঘড়ির দিকে তাকিয়ে দেখলাম রাত 12:30 বেজে গেছে। দরজাটা বন্ধ করতে যাব, ঠিক সেই সময় দেখলাম ছিটকিনিটা বন্ধ করা যাচ্ছে না। এ কি, কি হলো আবার? দরজাটা লক হচ্ছে না কেন? আমি বারবার ছিটকিনিটা দেওয়ার চেষ্টা করছি, কিন্তু কিছুতেই কাজ করছে না। যেহেতু বাড়ির মেন গেটটা লক করা আর আমার ঘরটা বাবা মায়ের ঘরের একদম ঠিক পাশেই, তাই দরজাটা লক করলাম না। দরজাটা হালকা ভেজিয়ে দিয়ে টেবিল থেকে জলের বোতলটা নিয়ে ঢাকনা খুলে জল খেতে যাব, ঠিক সেই সময় হঠাৎ করে দরজাটা খুলে গেল। তাকিয়ে দেখলাম কেউ নেই। আমি দরজার কাছে গিয়ে দেখলাম কোনো বিড়াল টিড়াল এলো নাকি, হাওয়াতেও খুলে যেতে পারে, কিন্তু গিয়ে দেখলাম সেসব কিছুই নেই। দরজাটা আবার ভেজিয়ে দিলাম। জলের বোতলটা টেবিলে রেখে বিছানায় বসতে গিয়ে দেখলাম টেবিল থেকে জলের বোতলটা পড়ে গেল এবং জলের বোতল থেকে জল গড়িয়ে ছড়িয়ে পড়ছে মেঝের ওপরে। আমি দ্রুত উঠে গিয়ে বোতলটা তুলে নিয়ে ঢাকনা দিয়ে টেবিলের ওপরে আবার রেখে দিলাম। ধুর, কাজ বেড়ে গেল। এক্ষুনি একটা কাপড় নিয়ে এসে না মুছলে আবার চারিদিকে ছড়িয়ে পড়বে। মাও তো শুয়ে পড়েছে, দেখি গিয়ে কি পাই। এই বলে আমি দরজাটা খুলে বাইরে বেরিয়ে রান্নাঘরে কোনো কাপড় আছে কিনা সেটা দেখতে যাব, কিন্তু দরজা খুলেই দেখলাম মা সামনে দাঁড়িয়ে। এ কি তুমি? বাবা, ভয় পাইয়ে দিলে তো।
আরে তুই তোর চশমাটা টেবিলে ফেলে এসেছিলি, আমি ওটাই দিতে আসলাম।
ও তাই বলো।
তা তুই বা এত হন্তদন্ত হয়ে কোথায় যাচ্ছিলি শুনি?
আরে আর বলো না, জলের বোতলটা টেবিল থেকে পড়ে গিয়ে মেঝেতে একদম জল ছড়িয়ে গেছে, তাই রান্নাঘরে যাচ্ছিলাম একটা ন্যাকড়া আনতে।
ও আচ্ছা, দাঁড়া এনে দিচ্ছি, তুই একটু মুছে নিস বাবা, বাতের ব্যথাটা বড্ড বেড়েছে রে, আমি আর জেগে থাকতে পারছি না।
আরে তুমি চিন্তা করো না, আমি করে নেবো খন।
ঠিক আছে দাঁড়া, এনে দিচ্ছি।
মা চলে যেতে আমি ঘরে ঢুকে চশমাটা টেবিলে রাখলাম।
এই নে বাবা, নে মুছে নে, আমি তাহলে ঘুমোতে গেলাম।
হ্যাঁ দাও।
মা চলে যেতেই আমি সঙ্গে সঙ্গে মেঝেটা ভালো করে মুছে পরিষ্কার করে দিলাম। এরপর কাপড়টা বাইরে কলের পাশে রেখে হাত ধুয়ে কলটা অফ করতে যাব, সেই সময় নাকে একটা মিষ্টি গন্ধ ভেসে এলো। বুঝতে পারলাম ওটা কামিনী ফুলের গন্ধ, বড্ড চেনা। কিছু না ভেবেই কলটা বন্ধ করে ঘরে ঢুকতে যাব, হঠাৎ করে কলটা অন হয়ে গেল। সঙ্গে সঙ্গে জল পড়ছে, অথচ এইমাত্র আমি কলটা বন্ধ করে আসলাম। এ কি, আমার নিশ্চিত মনে আছে আমি কলটা বন্ধ করলাম। ছিটকিনির সাথে সাথে বাড়ির কলটাও কি খারাপ হয়ে গেল? আমি কিছু না ভেবে কলটা আবার বন্ধ করে দিলাম। হঠাৎ একটা স্মিত নুপুরের শব্দ। আমি এদিক ওদিক তাকিয়ে দেখলাম কোথাও কিছুই নেই, অথচ শব্দটা জোরালো হতে শুরু করেছে। যেন মনে হচ্ছে নূপুর পরিহিতা কেউ ধীর পায়ে আমার দিকে এগিয়ে আসছে। সেই সাথে কামিনী ফুলের গন্ধটা ক্রমশ তীব্র হয়ে আমার মাথা ধরিয়ে দিচ্ছে। হঠাৎ এত ঠান্ডা লাগছে কেন আমার? না, আর পারছি না দাঁড়িয়ে থাকতে। আমি তাড়াতাড়ি আমার ঘরে আসতে যাব, ঠিক সেই সময় একটা কালো বিড়াল আমার সামনে দিয়ে বেরিয়ে গেল। আমি আর স্থির থাকতে পারলাম না, ছুটে চলে এলাম নিজের ঘরে। ঘড়িতে তখন প্রায় 1:15। দরজাটা কোনো ক্রমে বন্ধ করলাম। এদিকে ছিটকিনি দিতে পারছি না। টেবিলের সামনে থেকে আমি কাঠের চেয়ারটা দরজাটায় ঠেকিয়ে দিলাম। কোনো মতে আমি বিছানায় বসে জোরে জোরে শ্বাস নিচ্ছিলাম, চোখ দুটো বন্ধ করে। হঠাৎ দেখলাম একটা মহিলার কণ্ঠ ভেসে আসছে আমার কানে।
চাঁদের হাসির বাঁধ ভেঙেছে, উছলে কালো রজনী গন্ধা
চোখ খুলতেই দেখলাম আমার সামনের চেয়ারে বসে আছে একটা শাড়ি পরা মেয়ে। ঘোমটা টেনে বসে আছে, হাতে রয়েছে একগুচ্ছ কামিনী ফুল। বিছানা ছেড়ে প্রায় ধরফড়িয়ে উঠে দাঁড়িয়ে পড়লাম আমি।
গন্ধ সুধা
এ কি, কে তুমি?
চাঁদের
আমার ঘরে ঢুকলে কিভাবে? গানটা সে এক মনে গাইতে থাকে, যেন আমার কোনো কথাই তাকে স্পর্শ করছে না।
চাঁদের হাসির বাঁধ ভেঙেছে।
কি হলো কি? জিজ্ঞেস করছি তো কিছু, কে আপনি? আমার ঘরে ঢুকলেন কিভাবে?
আমায় চিনতে পারলে না শঙ্কর?
না, পারছি না চিনতে। আমার নামও জানেন? হেসে উঠল মেয়েটা। হাসতে হাসতেই চেয়ার ছেড়ে মেয়েটা এবার ধীরে ধীরে আমার দিকে এগিয়ে আসতে থাকে। এ কি, আপনি আমার দিকে এগিয়ে আসছেন কেন? যেটা জিজ্ঞেস করছি সেটা বলুন। আমি নিজেকে স্থির রাখতে পারলাম না। মেয়েটা আমার সামনে এসে দাঁড়াতেই কোনো রকমের সাহস জুগিয়ে মেয়েটার ঘোমটা তুলে দিলাম।
এ কি সুরভি তুমি? আমি আঁতকে উঠলাম ভয়ে। প্রায় 6 বছর আগে জলে ডুবে মারা যাওয়া সুরভিকে নিজের ঘরে দেখছি আমি। অদ্ভুতভাবে হাসছে সুরভি। তার গোটা শরীর যেন একেবারে রক্তশূন্য, ঠোঁট দুটো শক্ত কাঠ হয়ে আছে, চোখগুলো একেবারে গভীর কালো, মনির কোনো ছিটে ফোটাও নেই। আমার স্পষ্ট মনে আছে সেই দিনের ঘটনা। সেদিন আমার কলেজের প্রথম দিন ছিল। সকালবেলা রেডি হয়ে বেরোতে যাব, এমন সময় মোহিত অন্তর্দন্ত হয়ে এসে ডাকলো আমাকে, শঙ্করদা, আরে শিগগির চলো, শিগগির চলো শঙ্করদা। এই কি হয়েছে রে, এত হাবাচ্ছিস কেন, কি হয়েছে? আরে সুরভিদি, সুরভিদি বড় পুকুরে নেমে শাপলা ফুল তুলতে গিয়েছিল, শাপলা লতায় পা জড়িয়ে জলে ডুবে যাচ্ছে, কেউ নামছেই না সুরভিদিকে তোলার জন্য, তুমি শিগগির চলো। সে কি কি বলছিস? কাকু কাকিমাকে খবর দিয়েছিস? হ্যাঁ, পল্টু গেছে, তুমি চলো তাড়াতাড়ি। হ্যাঁ চল, শিগগির চল। পুকুরের সামনে গিয়ে দেখলাম কয়েক মিনিটের মধ্যেই জলটা থিতিয়ে গেছে পুরো, কাউকেই দেখতে পাচ্ছি না। আমি ঝাঁপিয়ে পড়লাম জলে, তন্ন তন্ন করে খুঁজেছি সুরভিকে, কোথাও নেই।
চিনতে পারলে শঙ্কর? পারলে তাহলে?
কেন এসেছো সুরভি?
তোমায় নিয়ে যেতে। যাবে না শঙ্কর?
মানে?
হ্যাঁ শঙ্কর, তুমি তো আমায় বিয়ে করলে না, এদিকে অন্য কারোর সাথে আশীর্বাদ সেরে নিলে বলো।
এসব কি বলছো সুরভি? তোমার দুনিয়া আর আমার দুনিয়া যে আলাদা। আমি এখনো জীবিত, আমার একটা জীবন আছে সুরভি, সেটা ভুলে যেও না।
সেই জন্যেই তো তোমায় নিতে এসেছি শঙ্কর, তোমার আর আমার দুনিয়াটাকে এক করে দিতে। চলে এসো শঙ্কর।
সুরভি আমার ঘাড়ের কাছে তার ভীষণ ঠান্ডা হাতটা নিয়ে শক্ত করে চাপ দিতে থাকে ক্রমশ। আমি বুঝতে পারছি আমার হাতে সময় খুব একটা নেই। একবার শেষ চেষ্টা করার জন্য চিৎকার করে উঠলাম, এখানে আমার কি দোষ সুরভি? হাতটা ছাড়িয়ে একটু দূরে সরে গেলাম।
ওই দিন কেন আমায় বাঁচাতে আসলে না?
আমি গিয়েছিলাম, বিশ্বাস করো, কিন্তু কিন্তু শেষ রক্ষা হয়নি। আমি গিয়ে পৌঁছাবার আগেই তুমি জলে তলিয়ে গিয়েছিলে। আমি তোমাকে খুঁজে পাইনি, বিশ্বাস করো সুরভি, আমি মিথ্যে বলছি না।
তাহলে এখন কি হবে? তুমি এখন আমায় বাঁচিয়ে নাও, আমায় বিয়ে করো, তুমি চলো আমার সাথে।
ভালোবাসা এতটা স্বার্থপরতা দিয়ে হয় না সুরভি। সেদিন আমিও তো আমার ভালোবাসাকে হারিয়েছিলাম, কিন্তু সময় তো থেমে থাকবে না সুরভি। আমি না হয় চলেই যাব তোমার সাথে, কিন্তু যে নিষ্পাপ মেয়েটা আমাকে নিয়ে স্বপ্ন দেখছে, দুদিন পরে সে আমাকে বিয়ে করবে, তার স্বপ্নর কি হবে সুরভি? আর আমার বাবা মা, তাদের কি হবে সুরভি? তারাও তো কোনো দোষ করেনি। এতটা স্বার্থপর তুমি হতে পারবে সুরভি? হঠাৎ দেখলাম সুরভি কাঁদতে শুরু করে, এক পা এক পা করে পিছিয়ে গিয়ে চেয়ারে বসে পড়ে আবার।
আমার তো তোমায় পাওয়া হলো না শঙ্কর।
কে বলেছে তুমি পাওনি? তোমারই তো পাওয়া হলো, বরং আমি হারালাম, আমি হারালাম তোমায় সুরভি। সুরভি, আমার জীবনে কে এলো কে না এলো তাতে আমার বিন্দুমাত্র কিছু যায় আসে না। বিয়েটা আমার কাছে এখন নেহাতি একটা সম্পর্কের মতন সুরভি, জীবনের সহজাত নিয়ম মাফিক করতে হয় তাই। কিন্তু আমার মনের গভীরে তোমার যে জায়গা রয়েছে সুরভি, সেই জায়গার দখল কোনোদিনও কেউ নিতে পারবে না।
ভালো থেকো শঙ্কর। দেখো, তোমার জন্য কামিনী ফুল এনেছিলাম, আর তোমার পছন্দের লাল শাড়ি।
সুরভি, আমার পছন্দের গানটা আমাকে আরেকবার শোনাবে?
শোনাবো।
আমি ওর পায়ের কাছে বসে পড়লাম। যেন শেষ রাতের এক অদ্ভুত স্নিগ্ধতা ছড়িয়ে দিচ্ছে সে।
উছলে পড়ে
ধীরে ধীরে হাওয়ায় মিলিয়ে গেল সুরভি।
ও রজনী গন্ধা তোমার,
কাঠের চেয়ারে রেখে গেল একগুচ্ছ কামিনী।
গন্ধ সুধা ঢালো, চাঁদের হাসি বাঁধ ভেঙেছে।